ফার্স্ট টাইমে সোরা, ও আমাদের জন্য সোরার সোরা পথ রেডি করেছে তাই। ওরে বাবা, দেখেছো বন্ধুরা কিভাবে বাসকে বর্ডার পাস করাতে হয়? জীবনে দেখেছো যে চুরি করে বাস বর্ডারের কাঁটাতার পার করে বেরোয় গেল? এটা দেখেছো কোনো ঝামেলা ছাড়াই? এগুলো ওয়ান অনলি আর রিফাত পরের দ্বারাই সম্ভব। বর্ডারের পাশ দিয়ে কিভাবে চুরি করে বেরিয়ে গেলাম, কেউ ধরলো না, কোনো পাসপোর্ট দেখাতে হলো না, ফাঁকতাল দিয়ে লুকিয়ে লুকিয়ে চলে গেলাম। এখন আমরা তো বাংলাদেশের মধ্যে যেসব বাসগুলা পাসপোর্ট ছাড়াই যাচ্ছে সেগুলাকে দেখো, যে ট্রাকগুলা।
ও
আল্লাহ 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 আল্লাহ, সিএনজির সাথে সকালবেলা আসলে কিছু বুঝে ওঠার আগে গাড়িটা সরাই ফেলতে হবে। কলকাতার মধ্যে কোনো ঝামেলা করা যাবে না, কলকাতার দাদাবাবুরা আমাদের ধরে পিটাবে না, কিন্তু তার আগে এখান থেকে বের হয়ে যাই। ওস্তাদ, সব গাড়ির লাইটটা একটু চালাই দেন তো।
আরে একবার তো জ্বালালাম,
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে। বোঝেন না, কলকাতা থেকে ঢাকায় যাবো, এগুলো চেক ফেক না করে নিয়ে গেলে হয়। চাকা একটু কাটান। ভালোই ভালোইটা, অসুবিধা নেই ওস্তাদ, ফুল কাটান। হ্যাঁ, নাট বল্টু ঠিক আছে। ব্যাক লাইট জ্বলে ওস্তাদ, ব্যাক গিয়ার মারিছেন কেন?
ও ভুলে গেছে।
ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে। বন্ধুরা কলকাতায় আছি, কলকাতায় দাদাবাবুদের দেশে। কলকাতা থেকে যাবো আজকে ঢাকা শহরে শ্যামলীর বাসকে নিয়ে, এন আর ট্রাভেল বিআরটিসি। অনেকদিন পর কলকাতায় আসছি। ভোরবেলা দেখো, কলকাতার ভোরবেলায় কি জ্যাম জ্যালি দেখো, আমাদের ঢাকা শহরের মতো অবস্থা হয়েছে দেখো।
শয়তান ব্রো তাড়াতাড়ি ওঠ, বেরোয় যেতে হবে।
বেরোয় তো যেতেই হবে, সেটা তো আমিও জানি। আরে বাবা, হেল্প একেবারে রেডি।
সুপারভাইজার বলো, সুপারভাইজার।
হ্যাঁ হ্যাঁ, সুপারভাইজার সাহেব বলে ফেলেছে, হয়েছে ঠিক আছে।
এ গুড গুড।
বাবা আমি চালাবো, আমারও সম্মান দিতে হবে ওস্তাদ, ওঠেন।
হ্যাঁ হ্যাঁ উঠে যাচ্ছি উঠে যাচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ওই রোড ট্র্যাক সিমুলেটর টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ তো বন্ধুরা আজকে আমাদের গা আজকে আমাদের গাড়ি হচ্ছে মানে আমাদের বাসটা হচ্ছে Shyamoli N R travels B R T C. আজকে আমরা কলকাতা শহরে আছি এবং কলকাতা থেকে কোথায় চলে যাব? কলকাতা থেকে চলে যাব হচ্ছে আমরা আজকে ডাইরেক্ট ঢাকা শহরে। আজকে ফার্স্ট পার্ট, কারণ ঢাকা ডাইরেক্ট যাওয়া যাবে না, সাতশো পনেরো কিলোমিটার, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আজকে যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি তার নাম এখন আমরা স্ক্রিনে দেখাই দিব। তো বন্ধুরা আজকে আমরা বোরহান খান ভাইয়ের রিকোয়েস্টে যাব কলকাতা থেকে ঢাকা, এন আর ট্রাভেলস মানে শ্যামলীর কথা বলছে। বোরহান ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন, কলকাতায় থাকেন না ঢাকায় থাকেন না খুলনায় থাকেন, যেখানে থাকেন না কেন আমাদের কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। বোরহান ভাই ভালো থাকবেন, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন।
করেন ভাই, তাহলে কলকাতা শহরকে বাই বাই দিয়ে দিলাম। ওয়ান সালাম ব্রো।
আরে দে ভাই দে, আস্তে বেরো আস্তে বেরো, হালকা হালকা, স্লো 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 স্লো, হালকা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা বেরো যা বেরো যা, আস্তে হালকা আস্তে
আরে শালার প্রাইভেট।
যা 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 বেরো, সাইড দিছে সাইড দিছে, আস্তে আস্তে যা আস্তে যা।
যা যা ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, হালকা হালকা।
কি ব্যাপার হুই পাচ্ছিল কেন? আরে হুই পাত দেখি অটোমেটিক হয়ে গেল কেন?
আমি কিভাবে বলবো অটোমেটিক হয়ে গেল?
আরে সব বিনাশ করেছে তো।
ক্লিয়ার। তো বন্ধুরা অরূপ খান ভাইয়ের নতুন যে বাস মোডটা, সেই বাস মোডের সেই বাস মোড মানে সেই বাসটা নিয়ে যাচ্ছে আজকে অরূপ খান ভাইয়ের গাড়ি এটা। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর। আমরা সকাল সকাল বের হয়ে যাচ্ছি কলকাতা শহর থেকে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক জ্যাম কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার, হালকা
আচ্ছা ইঞ্জিনটা বন্ধ করে দেই।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, আগে বন্ধ কর।
এ কি ব্যাপার শুরু হয়ে গেল?
আস্তে আস্তে নে, রাখ রাখ, ক্লিয়ার রে।
আরে হুই পাত তো অটোমেটিক কাজ করতেছে ওস্তাদ।
আরে আল্লাহ, বন্ধ হবে না? আরে কি কাজটা হলো,
যাই হোক অসুবিধা নেই আমার।
করা যা, ক্লিয়ার। তো বন্ধুরা বোরহানউদ্দিন ভাইয়ের রিকোয়েস্টে আমরা যাত্রা শুরু করে দিলাম। আস্তে ক্লিয়ার, হালকার মধ্যে স্লো, ক্লিয়ার যাবে, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে অন কর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বড় যা, ক্লিয়ার। কলকাতা শহর থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বাই বাই কলকাতা, কলকাতা শহরকে বাই বাই দিয়ে দিলাম। যারা যারা আমাদের তিনটা channel game two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আজকে আমাদের গাড়ি বিআরটিসি শ্যামলী, অনেক সকাল সকাল আমরা বের হয়ে পড়লাম, ছয়টা সতেরো বেজে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর। অরূপ খান ভাইয়ের নতুন বাস মোড এটা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার আছে বরাবর, স্লো টানাবে, হালকা টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার। দেখে নাও আমাদের শ্যামলীর গাড়ি বোরহানউদ্দিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি কলকাতা থেকে ঢাকা। যারা যার মধ্যে তিনটা channel game B two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও বরাবর। এখান থেকে আট ছয়শো আটানব্বই কিলোমিটার ঢাকা শহর বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা কলকাতা শহর থেকে ছাড় কলকাতা শহর থেকে বেশ কিছুক্ষণ আগেই বের হয়ে গেছি, প্রায় ছয়টা দশের দিকে, এখন ছয়টা তেইশ বাজে বরাবর। যা সব বাস কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আর ট্রাকগুলো কিন্তু সব বাংলাদেশে যাবে আসতে। সামনে আরেকটা হানিফের ভলভো দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমাদের ফার্স্ট পার্ট হচ্ছে কলকাতা টু ঢাকার। হালকা বোরহানউদ্দিন ভাই কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে বলবেন। সামনে ভলভোর একটা গাড়ি আছে, আছে আচ্ছা আমরা কোথায় আছি এই নামগুলো একটু পড়তে পড়তে আসতে স্লো ক্লিয়ার, গোলচত্বর আছে, গোলচত্বর আছে, স্লো যাবে। এটা কোন জায়গা? আস্তে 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 বনগাঁ, পেট্রোপোল, রানাঘাট হচ্ছে বাই সম্ভবত, কৃষ্ণনগর, কৃষ্ণনগর চলে আসছি ভাই। কৃষ্ণনগর তো ভাই গোপাল ভাঁড়ের বাড়ি, কৃষ্ণনগর মনে হয়। যাই হোক আমরা এখন সোজা চলে যাব। রানাঘাটও মনে হয় বায়ে না সোজা, রানাঘাট মনে হয় সোজা। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, যা যা বরাবর, হালকা ধীরে, স্লো ব্রেকে পা, আমাদের এই হুইপারটা অটো হয়ে গেছে, বুঝলাম না কেন, কোনোভাবে বন্ধ হচ্ছে না।
ওরে ওস্তাদ দেখেছেন কত দামি দামি গাড়ি চলছে,
আরে চলুক, তুই চালা।
সব কিছুই ঠিক ছিল, হঠাৎ করে যে কেন এগুলো বেঠিক হয়ে গেল।
ক্লিয়ার, হালকা স্লো যাবে, বরাবর যা, বরাবর যা, আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, হালকার মধ্যে টানাবে। বন্ধুরা কলকাতা থেকে রওনা দিয়ে দিয়েছি সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে, কিন্তু আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি, ছয়শো তিয়াত্তর কিলোমিটার। আস্তে, এখানে শুধু ওভারটেকিং ফোভারটেকিং এর খেলা হচ্ছে। এখানে পাবনার গাড়ি আবার কেন আসলো?
ও এখানে সব ঢোকে, এখন ভারতে মনে হয় সব গাড়ি চলে, সেই জন্য ওস্তাদ।
আস্তে আস্তে আস্তে, হালকা ক্লিয়ার, হালকা রেসিং,
পুলিশের গাড়ি আপনি রেসিং কার দেখতেছেন,
স্লো, ক্লিয়ার, হালকার মধ্যে যাবে,
বৃষ্টি বৃষ্টি কিছুই আসছে না, এদিকে হুইপার অটোমেটিক কাজ করেই যাচ্ছে।
আস্তে হালকা যা। সামনে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু আমাদের বাংলাদেশে যাচ্ছে। স্লো, মারাত্মক টানফান চলছে। আমরা কিন্তু বনগাঁর ওখানে যে কিন্তু ইয়ে হবে, চেক পোস্ট আছে, আস্তে চেক করা হবে সবকিছুই। তারপর বেনাপোল বর্ডার, বেনাপোলের ওখানে যে চেক হবে। গাড়ি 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 বরাবর স্লো, পরপর গাড়ি আছে কিন্তু এখানে, পরপর গাড়ি, গাড়ির চাপ অনেক বেশি। যাবে যাবে, বরাবর যাবে, বরাবর যায়, ক্লিয়ার। গাড়ি আছে, গাড়ি আছে, স্লো, হালকা। মোড়ের পর ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই, মোড়ের উপর ওভারটেক দেওয়ার কোনো দরকার নেই, ক্লিয়ার। আস্তে সাবধান ব্রো,
আস্তে আস্তেই তো যাচ্ছি, জোরে তো আর যাচ্ছি না। সুন্দর একটা সকাল, সাতটা বাজতে যাচ্ছে, ছয়টার সময় আমরা কলকাতা শহর থেকে রওনা দিয়েছি বন্ধুরা। এখনো পর্যন্ত কোনো প্রকার কোনো নাস্তা করিনি, নাস্তা খাবো ইনশাল্লাহ বেনাপোল বর্ডারে যে।
হালকা বরাবর এক বরাবর স্লো। ভাই গাড়ির চাপ বেশি বলে আমরা ওভারটেক দিতে পারতেছি না, আস্তে আস্তে যা। ওরে গাড়ি রে ভাই,
বাংলাদেশের সব গাড়ি মানে এখন ঢুকবে ওস্তাদ,
ঢুকবে মানে ঢুকে গেছে, গ্রিন লাইন ঢুকছে দেখছিস?
সব দেখতে পাচ্ছি কিন্তু ওভারটেক তো দিতে পারছি না।
সামনের গুলো করে এটা কি?
দেখ এবার টান দিতে পারিস কিনা।
এবার একটু টান দেওয়ার চান্স আছে।
ক্লিয়ার, যা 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 যা, অনেক দূরে গাড়ি, বরাবর ক্লিয়ার আছে, বরাবর যা, হালকার মধ্যে হালকার মধ্যে বরাবর যা, স্লো ব্রেকে পা ব্রেকে পা, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার। ও
আচ্ছা আল্লাহ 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 আল্লাহ, সিএনজির সাথে সকালবেলা আসলে কিছু বুঝে ওঠার আগে গাড়িটা সরাই ফেলতে হবে। কলকাতার মধ্যে কোনো ঝামেলা করা যাবে না, কলকাতার দাদাবাবুরা আমাদের ধরে পিটাবে না কিন্তু, তার আগে এখান থেকে বের হয়ে যাই। উহ কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল বন্ধুরা, কোনো ব্যাপার না, এটা হতেই পারে।
আজকে আমরা কলকাতা থেকে ঢাকা যাচ্ছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ ছয়শো আঠাশ কিলোমিটার দূরে আছি এখনো, কলকাতা মানে ভারতের মধ্যেই আছি আমরা, কলকাতা শহর থেকে বের হয়ে গেছি, বারাসাত টারাসাতের দিকে আছি। আস্তে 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 হালকা যাবে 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 যাবে, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর।
এ আস্তে আয়। শ্যামলির গাড়ি সব শ্যামলি, এই দেন এই শ্যামলি ওই শ্যামলি সৌদি
একটাও সৌদি না, সব শ্যামলি। আবার কে লাইনও ঢুকছে,
ওই সব ঢোকে ঢুকে পড়ে, এখন সব গাড়ি ঢুকে পড়ে। কুয়াশা কুয়াশা বাপ, প্রচুর ঠান্ডা রে বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে বাস চালাতে আর ভালো লাগে না। বুরহান ভাইয়ের রিকোয়েস্টটা অনেকদিন ধরে পেন্ডিং অবস্থায় আছে, তাই মনে করলাম বুরহান ভাই কলকাতা থেকে বাংলাদেশে আসতে বলছে, তাই বাংলাদেশের ভাইদেরকে নিয়ে আসি কলকাতা থেকে।
গাড়ি আসছে স্লো, সব হেভি হেভি বাসগুলো এদিকে।
ওরে বাবা, হেভি বাস যাবে নাকি নর্মাল বাস যাবে?
ন্যাশনাল গাড়ি ওভারটেক দে ওভারটেক দে ওভারটেক দে ওভারটেক দে, ক্লিয়ার। খেলে গেছে মনে হচ্ছে, ক্লিয়ার, বরাবর যা, খেলে গেছে খেলে গেছে, ব্রেক ব্রেক ব্রেক
এটা কোনো কথা বন্ধুরা, বাইরে যেতে পারলো না, আমি ওর দেখা দেখে আর ওভারটেক দিলাম।
ব্রেক ব্রেক, আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার।
এ হকের গাড়ি ছিল ন্যাশনাল, তুই টান দিবি না বুঝে শুনে।
গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই ওভারটেক দেওয়ার দরকার নেই, হালকা যা, ক্লিয়ার, স্লো ব্রেকে বাম। ছয়শো এক কিলোমিটার দূরে আছি বন্ধুরা, ছয়শো এক কিলোমিটার, মাত্র ছয়শো এক কিলোমিটার দূরে আছি,
এই বড় রে, এই বড়
ক্লিয়ার। এবার আমরা গ্রিন লাইনের পিছনে লাগবো, গ্রিন লাইনকে ওভারটেক দিব। ডাইনে গাড়ি চলে আসছে, আবার আমরা গ্রিন লাইনের পিছনে চলে আসলাম। কলকাতা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে ঢাকা পাঁচশো পঁচানব্বই কিলোমিটার, অনেক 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 দূর বন্ধুরা। দেখতে পাচ্ছ গ্রিন লাইনের অবস্থা তো খারাপ কেন ভাই, গ্রিন লাইনের তো আসতে যায় সব দেখি বলবো ভাই রে ভাই। ও ক্লিয়ার, এ গাড়ি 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 চাপ দিয়ে ঢোকাই দে হালকা।
শালা।
বন্ধুরা আমাদের গাড়িটাকে দেখে নাও, আমাদের গাড়িটা হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস, বিআরটিসির যে বাসটা, সেই বাসটাকে নিয়ে যাত্রা করতেছি আজকে আমরা। হালকার মধ্যে ক্লিয়ার, স্লো, আরে অটো হয়ে গেছে রে ভাই, অটো হয়ে গেছে। ক্লিয়ার, ধীরে ধীরে বরাবর রাখিস। পাঁচশো বিরাশি কিলোমিটার দূরে আছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ। কলকাতা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কোনো জায়গায় কোনো থামা হবে না, আগে বর্ডারটা পার করে নিই, তারপর থামাথামি করবো। নিজের দেশে আগে যেয়ে নেই, ভারতের মধ্যে বেশিক্ষণ আমরা থাকবো না। ক্লিয়ার, স্লো ব্রেক, ক্লিয়ার যাবে। ডাইনে গাড়ি আছে, রেসিং কার,
হ্যাঁ হ্যাঁ, রেসিং করে রেসিং করে ভরে গেছে।
পর পর গাড়ি রে ভাই, একটা গাড়ি overtake. Truck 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 দরকার নেই, ব্রেক। আরে ভাই ওভারটেক দেওয়ার কোনো চান্সই পাচ্ছি না আমরা গ্রিন লাইনকে।
পাবে পাবো ওস্তাদ, দাঁড়ান না, সময় মতন ঝোপ বুঝে কোপ মারবো।
ব্রেক, বাম মারবি,
না ওস্তাদ, বামে জায়গা নাই, বামে জায়গা নেই, একটু জায়গা নেই।
গ্রিন লাইন টান দে, খেয়াল কর খেয়াল কর, টান দে টান দে। আরে প্লাস্টিক চলে আসছে, পর পর প্লাস্টিক। ক্লিয়ার। এইবার আমরা গ্রিন লাইনকে ঠিক ওভারটেক দিয়ে গেলাম।
বললাম না ঝোপ বুঝে কোপ মারবো।
ক্লিয়ার, হালকা রাস্তা ভাঙা, আস্তে আস্তে যা, রবার যাবে। গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, টান দে টান দে টান দে, স্লো, ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে, দ্রুত।
এরা তাহলে আমাদের কত আগে বেড়েছে ওস্তাদ, এত তো চলে আসছে।
বেশিক্ষণ আগে না, বেশিক্ষণ আগে না, বাইশ ঘন্টার মতো সময় লাগবে আমাদের। আজকে আমরা খেলছি G M T map V three paid version. যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দেবো। উড়া টান দিয়ে কিন্তু আমাদের গাড়ি যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই গাড়ি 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 গাড়ি,
আরে সিএনজি আরেকটা মারিছি আমরা। সি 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 সি, ভারতে এসে কি কাজটা করলাম, দুই দুটো সিএনজি মেরে দিলাম, এটা কোনো কথা?
শয়তান প্রো কেস হয়ে যাবে এবার তোর নামে।
কেস যেন না হয় সেই ব্যবস্থাই করছি, দ্রুত সরে পড়ার চেষ্টা করছি।
দেখ বেঁচে যেতে পারিস কিনা, সামনে যাবার আটকায় না দেয় পারে।
ওটাই তো ভয় লাগছে, বর্ডার মর্ডারে যে আবার আটকায় না দেয়।
হালকা সুযোগ আছে তখন টান দে, স্লো, রাস্তা খারাপ রাস্তা খারাপ, আস্তে আস্তে আস্তে। ওরে ভাই অ্যাক্সিডেন্ট করছে, ঢোকাই দে গাড়ি, হালকা
এই অ্যাক্সিডেন্ট করার
আস্তে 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 আস্তে। খাজার বাস কোন জায়গা থেকে এসে অ্যাক্সিডেন্ট করছে, আস্তে আস্তে ঢোকাই দে, হালকা হালকা হালকা।
যাবে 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 যাবে, উঠবে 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 উঠবে।
ওরে বাবা, এই জায়গাতে সুন্দর উঠে ফেললাম, চমৎকার।
আস্তে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে।
এ দাঁড়া, এ দাঁড়া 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 দাঁড়া।
এ ভাই ব্যাকে নে, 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 আস্তে আস্তে ব্যাকে নে,
হ্যাঁ রে সর্বনাশ কাজ করেছি রে, একেবারে চরম সর্বনাশের কাজ করে ফেলাইছি।
আস্তে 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 আস্তে। আরে ব্যাকে নিস না, ও জায়গা পেয়ে যাবে তো। যা যা, ঢুকা দে, ঢুকা দে, আস্তে
এ বারে আসতে।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর, স্লো, যাবে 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 যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে। কি হলো, কিসে পাচ্ছে?
ওরে ওস্তাদ বাজিছে ভালো জায়গায়, তারা অসুবিধা নেই, বেরো যেতে পারবেনি। বাবা কলকাতায় এসেছে এরকম ঝামেলা হবে তা তো বুঝতে পারিনি।
যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার, উঠবে উঠবে, গাড়ি উঠবে, গাড়ি উঠবে, গাড়ি উঠবে, সমস্যা নেই, গাড়ি উঠে গেছে।
গাড়ি উঠতেছে, কি হলো? অবশেষে ট্রাককে সরিয়ে দিয়ে আমি সুন্দরভাবে বেরোয় গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ? ইয়াহু!
সম্ভবত আমরা বেনাপোল বর্ডারের একদম কাছে চলে আসছি। গাড়ির চাপ অনেক বেশি, অনেক ইন্ডিয়ান ট্রাক ফ্রাক। ওই দেখো গাড়ি চেক হচ্ছে বন্ধুরা, ডাইনে দেখায় দেখো ভাই গাড়ি চেক হচ্ছে। বাংলাদেশ থেকে যেগুলো ঢুকছে ভাই সেগুলো সব পাশে রেখে চেক করা হচ্ছে। যাই হোক, আমাদের এখনো পর্যন্ত কোনো চেকিং ফেকিং করিনি, আমরা তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আমরা বেনাপোলে ঢুকতে পারলে আমরা বাঁচি। দেখো ভাই সব গাড়ি আটকাচ্ছে। ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকার মধ্যে স্লো, টান দে টান দে, আগে উঠতে হবে ভাই, আগে উঠতে হবে
এই জন্যই তো আমি আগে আগে যাওয়ার চেষ্টা করছি ওস্তাদ, আগে উঠতে হবে বলে।
বরাবর। বন্ধুরা বনগাঁ চলে আসছি, বনগাঁ এখানে সব থেকে বড় ঝামেলা, দেখি ঝামেলাটা মিটায় তারপর ঢুকতে হবে আমাদের গাড়ি। ভাই অনেক গাড়ি কিন্তু চেক করছে, যেগুলো বাংলাদেশের থেকে ঢাকা মানে ভারতেও ঢুকতেছে যেগুলো, সেগুলো অনেক ঝামেলা করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাব কত গাড়ি ঢুকলো। বনগাঁ চলে আসছি, বনগাঁ আস্তে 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 আস্তে।
হ্যাঁ প্রাইভেট, আস্তে আসো আস্তে আসো আস্তে আসো। বাবা বিএমডাব্লিউ নিয়ে ঢুকেছে।
আরে এটা এখানকার গাড়ি,
এখানে কোন জায়গায় চেক করবে ওস্তাদ?
আস্তে আস্তে, বাই রাখ বাই রাখ বাই রাখ। বন্ধুরা বনগাঁ চলে আসছি, দেখি বনগাঁর এখান থেকে আমাদের কোন জায়গা থেকে কি করে, এটা হচ্ছে কথা।
সোজা যাবো না সোজা,
আরে ভাই কোনো জায়গা তো আটকালো না, ডাইনে দেখাচ্ছে কেন আমাদের রাস্তা?
সেটা তো আমিও বুঝতে পারতেছি না। সামনে যে ডাইনে যাচ্ছে কেন?
দেখি কি অবস্থা।
এই যে শ্যামলীর গাড়িটাই তো রয়েছে, বুঝলাম না এদিক দিয়ে দেখাচ্ছে কেন, মনে হয় আমাদের জন্য সেফ জোন করে রেখেছে।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, ক্লিয়ার।
যাই হোক, অত দেওয়ার দরকার নেই, বেরোই তো যাই, ওদিকে যাওয়ার দরকার নেই, এদিক দিয়ে যখন দেখাইছে এদিক দিয়ে বেরোই।
আস্তে স্লো। আরে কোন দিক?
ওমা, এবার কোন দিক দিয়ে যাবো? এ তো এ কিরম রাস্তা,
আরে ভাই সাহেব, আসলে কেমন রাস্তায়?
ট্রেনের পাটি ধরে যাওয়ার লাগবে, বুঝতে পারতেছি না তো। ওমা, ফার্স্ট টাইমে সোরা, ও আমাদের জন্য সোরার সোরা পথ রেডি করেছে তাই। ওরে বাবা, দেখেছো বন্ধুরা কিভাবে বাসকে বর্ডার পাস করাতে হয়, জীবনে দেখেছো? যে চুরি করে বাস বর্ডারের কাঁটাতার পার করে বেরোয় গেল, এটা দেখেছো? কোনো ঝামেলা ছাড়াই। এগুলো ওয়ান অনলি আর রিফাত পরের দ্বারাই সম্ভব। বর্ডারের পাশ দিয়ে কিভাবে চুরি করে বেরিয়ে গেলাম, কেউ ধরলো না, কোনো পাসপোর্ট দেখাতে হলো না, ফাঁকতাল দিয়ে লুকিয়ে লুকিয়ে চলে গেলাম। এখন আমরা তো বাংলাদেশের মধ্যে যেসব বাসগুলা পাসপোর্ট ছাড়াই যাচ্ছে সেগুলাকে দেখো, যে ট্রাকগুলা, আমরাও সেগুলোর মধ্যে পড়েছি। যাই হোক, বেনাপোল বার হয়ে গেছি, কোনো চেক ফেক করা লাগলো না। যাই হোক, একটানে চলে যাই। ও আল্লাহ, কি আমাদের জন্য কি ব্যবস্থা করে রেখেছো।
আস্তে আস্তে যা যা যা। অনেক খুশির খবর বন্ধুরা, আমাদের বেনাপোলে কোনো রকম কোনো ঝামেলা করার লাগেনি বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা বাংলাদেশে ঢুকে পড়ছি ভাই। এটা হচ্ছে দুই নাম্বার রাস্তা, দুই নাম্বার রাস্তা ধরে আমরা আসছি ভাই। একটা ট্রেন লাইন পার হয়েছে, অনেক গাড়ি দেখো ভাই দুই নাম্বার রাস্তা ধরে যাচ্ছে। তার মানে আমরা এতদিন কিছু জানতাম না ভাই এখানে ভাই আমাদের রুটটা যেভাবে দেখাচ্ছে সেভাবেই ঢুকছি ভাই। যাই হোক, আমাদেরকে ব্যবস্থা করে দিন, আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিয়েছে। আস্তে হালকা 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 হালকা, কোন দিক দিয়ে যাবো ভাই সাহেব, কোন দিক দিয়ে যাবো?
এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তাড়াতাড়ি চলে যেতে হবে।
এ
এ হক স্পেশাল মারিনি তো, থেমে গেলে কেন?
ক্লিয়ার।
ও বাংলাদেশের মধ্যে আছি, বাংলাদেশের মধ্যে আর টেনশন নাই। টেন
হুম আস্তে বন্ধুরা, শার্শা চলে আসছি, দেখতে পাচ্ছ। আমরা আর কিছু দূর পর্যন্ত যাবো, যে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করবো। খুব ভালো লাগছে যে আমরা শার্শা চলে আসছি ভাই, বাংলাদেশের মধ্যে অবস্থান করছি ভাই। একটু আগেও কলকাতায় ছিলাম।
ওরে বাবা, কলকাতায় ছিলাম আমি তো ভয়ে হাত পা কেঁপে যাচ্ছিল, কি হবে না, দুই তিনটা গাড়ি মেরে এক করে দিয়েছি।
বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, থামিস না কোথাও, থামিস না।
থামবো কেন, নিজের বিপদ ডাকবো তাই।
আস্তে হালকা হালকা যাবে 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 যাবে, ব্রেক ক্লিয়ার আছে বরাবর। তো বন্ধুরা শার্শার এখানে কি কি আছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা শার্শার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। এই আস্তে, টান দে টান দে টান দে টান দে টান দে, গাড়ি নিয়ে যখন টান দে।
হ্যাঁ সব ওভারটেক ফোভারটেক দিছে ভাই, এগুলো মানে সব চোরাই গাড়ি নাকি?
না না, চোরাই গাড়ি হবে কেন? আমরা চোরাই গাড়ি মানে আমরা বাসকে চোরাই ভাবে এনেছি। এতদিন শুনেছি মানুষ তার যারা বেড়া বর্ডার পাস করে চুরি করে, আর এখন বাস নিয়েও চুরি করে পার হওয়া যায়। বাপরে বাপ, কি ব্যাপার, সব কিছুই অন্যরকম হয়ে গিয়েছে। মনে করেছিলাম কত কমেলা হবে, কত কিছু হবে,
ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে,
ল্যাম্বরগিনি চলে গেল,
আস্তে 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 স্লো। ঝিকরগাছা চলে আসছি। ঝিকরগাছা এখানে কে কে আছে কমেন্টস করে বলো। ঝিকরগাছা চলে আসছি। ঝিকরগাছা শহরের মধ্যে আমরা চলে যাচ্ছি, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না ভাই, কোনো চেকপোস্ট এখন দেখা দেখি হবে না ভাই। আমরা আগে চলে যাই ভাই, যশোরটা পার করি মোটামুটি। ঝিকরগাছা পার হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর ক্লিয়ার। আস্তে, গাড়ি আছে স্লো, আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা যা, হালকা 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 হালকা।
এসব ভারতে যাচ্ছে। হুইপারটা কি আর বন্ধ হবে না ওস্তাদ?
মনে হচ্ছে না আর দেখাতে হবে, মিস্ত্রি দেখাতে হবে। গ্রিন লাইনের গাড়ি আছে, খেয়াল করে যা।
কোথায় গ্রিন লাইন?
ওইটা কি তাহলে?
সরি সরি, আমি ভুল লিখে ফেলেছি।
বরাবর গাড়ি আছে, স্লো, গাড়ি আছে, ক্লিয়ার, হালকা যা, টান দে, গাড়ি আছে। যশোর শহরে চলে আসছি। কে কে যশোরে আছে কমেন্টস করে বলো। কিন্তু যশোরে চলে আসছি কিন্তু বন্ধুরা, যশোরে কে কে আছে কমেন্টস করে বলো। খুব দ্রুত চালাচ্ছে কিন্তু আমরা গাড়ি আজকে, নতুন গাড়ি আমাদের শ্যামলীর নতুন গাড়ি এনআর ট্রাভেলস। যশোরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি, যশোরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। যশোরে অনেক ভাইরা আছো, কমেন্টস করে বলো। সে আরে ভাই ঝামেলা, কোথা থেকে এত ঝামেলা বাদালি রে ভাই। হালকা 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 যাবে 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 যাবে, দেখ দেখ যায় কিনা দেখ।
চেষ্টা করতেছি ওস্তাদ।
ও ভাই রে ভাই, গেছে গেছে, চলে গেছে চলে গেছে, যা যা।
একটা ট্রাক যশোরের এই মোড়ের উপরে ঝামেলা বাঁধায় রেখে দিয়েছে। যাই হোক বন্ধুরা, যশোর শহর ছেড়ে চলে গেলাম, বাই বাই টাটা।
এখন বাজে নয়টা পাঁচ, সেই সকাল ছয়টার সময় কলকাতা থেকে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আর এখন নয়টা বাজে, যশোর শহরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওয়ান সাধারণ রিভাত পরো আমরা যাচ্ছি বুরহানুদ্দিন ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা, সরি কলকাতা থেকে ঢাকা। যারা যারা আমাদের তিনটা channel game B two point zero পাঁচ গামা channel game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট করে ফটাফট করে দিও। আরে হোটেল চলে গেল, হোটেলে রাখতে হবে, খিদে লেগে গেছে, খিদে।
অবশ্যই অবশ্যই খিদা আমারও লাগছে। কলকাতা থেকে বেরোছি ভাই না খেয়ে পুরো একেবারে আস্তে স্লো স্লো, বরাবর বরাবর গাড়ি আছে, হালকা পরপর গাড়ি পরপর গাড়ি, হালকা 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 যা। হোটেল দেখলে কিন্তু রাখবি,
ওকে ওকে ওস্তাদ, যশোর মাগুরা রোডে তো হোটেল আছে অনেকগুলা,
তা দেখলে রাখিয়ে দিবি।
এই হুইপাটটার কাজ করাতে হবে ওস্তাদ,
গাড়ি গাড়ি পরপর গাড়ি আছে,
আমাদের আর কোনো ভয় নাই।
ন্যাশনাল গাড়ি, ট্রাক আছে, হালকা স্লো যাবে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে।
বাপরে বাপরে কি গাড়ি, এ পর পর গাড়ি, একটা গাড়িও কোনো বিরাম নাই ডান দিক দিয়ে,
একটা চান্স খুঁজতে হবে, চান্স নিয়ে তারপর যাওয়ার লাগবে।
সে চান্সই তো কেউ যাচ্ছে না আমাদের।
হালকা যাবে না, ক্লিয়ার, স্লো, হালকা
শালা সারাদিনও পৌঁছাতে পারবো না।
হালকা যা, ক্লিয়ার, বরাবর, ওভারটেক this না, গাড়ি আছে।
ওকে ওকে,
আমরা মাগুরায় যে যাত্রা শেষ করবো বন্ধুরা, চারশো বারো কিলোমিটার এখান থেকে হচ্ছে ঢাকা শহর।
এত গাড়ি হলে মানুষ পাগল হয়ে যাবে না বলো বন্ধুরা? আমি তো পাগল হয়ে যাচ্ছি, তোমরা কি বলো? দেখো ওভারটেকে দিতে পারতেছি না।
এই বেটা স্লো স্লো, আস্তে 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 আস্তে,
এইভাবেই মনে হয় মাগুরা পর্যন্ত যাওয়ার লাগবে। এ হোটেল হোটেল ওস্তাদ,
দে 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 ইন্ডিকেটার দে, ইন্ডিকেটার দে, ইন্ডিকেটার দে, ইন্ডিকেটার দে।
হ্যাঁ আস্তে আসো আস্তে আসো, না না না।
তো বন্ধুরা এখানে একটা ছোটোখাটো হোটেল পাইছি, এখানে আমরা আমাদের ফার্স্ট পার্ট শেষ করব। আমরা কলকাতা থেকে আসছি আমাদের গাড়িটা। যারা যারা আমাদের তিনটে channel game two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা ছোটোখাটো একটা তেলের পাম্পের এখানে আসি, আর এখানে আমরা যাত্রা বিরতি দিচ্ছি। আমরা ভারত থেকে আসছি বন্ধুরা, এখন এখানে আমাদের যাত্রা শেষ করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, বরাদ ভাই সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, খুবই তাড়াতাড়ি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।